প্রিয় দর্শক, এই চিড়িয়াখানাটি অনুমানিক প্রায় 40 বিঘা মতন হবে জায়গা নিয়ে, এলাকা এই জায়গা নিয়ে অবস্থিত এবং এটা রাজশাহী শহরের প্রাণকেন্দ্রে অবস্থিত। তো চিড়িয়াখানাটা রাজশাহী শহর উন্নত, কিন্তু চিড়িয়াখানাটা আমার মতে অত উন্নত মনে হলো না। আপনাদের দৃষ্টিতে কেমন মনে হয় একটু এটা জানাবেন, কমেন্ট করবেন। কারণ চিড়িয়াখানাতে তেমন কিছু দেখা গেল না। প্রিয় দর্শক,
ওই আইবাদের দিকে যাওয়া যাবে শরীর মধ্যে।
কিছু খাবার টাবার পাওয়া যায়। তো আমরা যে বাইরে তার বাইরে বাইরের দৃশ্য।
এই রাজশাহী চিড়িয়াখানা আনুমানিক প্রায় 40 বিঘা জায়গার উপর হবে, আনুমানিক 40 বিঘা জায়গার উপর হবে আনুমানিক। তো প্রিয় দর্শক, আপনারা দেখছেন, এই তো আমরা সবকিছু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।